আজ আমরা জানবো এমন এক পাখির কথা যে শুধু সুন্দর নয়, বরং প্রকৃত ভালোবাসা আর ত্যাগের প্রতীক। পাখিটির নাম ধনেশ বা হর্নবিল। ধনেশ পাখির সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হলো এর বড় আকৃতির রঙিন ঠোঁট, যার উপরে থাকে একটা শিংয়ের মতো অংশ। অনেকে ভাবেন এই শিং দিয়ে বুঝি লড়াই করে, কিন্তু না, এটি মূলত শব্দ তৈরি ও প্রেমের আকর্ষণ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। পুরুষ ধনেশ এই স্ক্যাঙ্ক ব্যবহার করে স্ত্রী ধনেশকে আকৃষ্ট করে। হর্নবিল পাখির দেখা মেলে এশিয়া ও আফ্রিকার উষ্ণ অঞ্চলে। এদের প্রায় 55টিরও বেশি প্রজাতি রয়েছে। প্রাচীনকালে এই পাখি ছিল উপজাতীয় সংস্কৃতির প্রতীক। ভারতের নাগা জনগোষ্ঠী ধনেশ পাখির পালক ব্যবহার করত সম্মানের চিহ্ন হিসাবে। তাদের বিশ্বাস এই পাখি আনে ভাগ্য আর সাহস। আজও অনেক উপজাতিদের জীবনে এই পাখির গুরুত্ব অপরিসীম। ধনেশ পাখির প্রেম দেখলে আপনি অবাক হবেন। প্রতি প্রজনন ঋতুতে মা পাখি নিজেই গাছের কুঠুরে ঢুকে ভিতর থেকে কাদা ও নিজের বিষটা দিয়ে ডিম পাড়ার জন্য একটি সুরক্ষিত ঘর তৈরি করে এবং প্রায় সম্পূর্ণরূপে সেই কুঠুরের মুখ বন্ধ করে দেয়, কেবল একটি ছোট্ট ফাঁকা রাখে। এই কাজটি করার সময় পুরুষ ধনেশ তাকে সাহায্য করে। স্ত্রী ধনেশ ভেতর থেকে বের হয় না পুরো 2-3 মাস। এই দীর্ঘ সময় মা পাখি বাইরের জগতের সাথে প্রায় বিচ্ছিন্ন থাকে। ডিমের জন্য নিজের শরীরের পালকও ছিঁড়ে ফেলে, নরম গদি বানায়। এই সময়ে সে ডিম পাড়ে, তা দেয় এবং বাচ্চা ফোটায়। আর বাইরে থেকে বাবা পাখি প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে উড়ে যায় খাদ্যর সন্ধানে এবং সেই ছোট্ট ফাঁকা দিয়ে এনে দেয় ফল, পোকামাকড়, এমনকি ছোট ছোট প্রাণী। কখনো কখনো খাবার জোগাড় করতে পুরুষ ধনেশকে অনেক দূর পর্যন্ত যেতে হয়। এই পুরো সময় মা ও সন্তানদের একমাত্র ভরসা বাবা ধনেশ পাখি। মা পাখি ভেতরে পরম মমতায় আগলে রাখে তার সন্তানদের, আর বাবা বাইরে দিনরাত পরিশ্রম করে তাদের মুখে খাবার তুলে দিতে। এই দৃশ্য সত্যি বিরল এবং হৃদয়স্পর্শী। ধনেশ পাখির খাবারের তালিকায় থাকে বিশেষ করে বটগাছের ফল, পোকামাকড় সহ ছোট সরঞ্জীব। এদের বলা হয় ফরেস্ট ফার্মার বা বনের কৃষক, কারণ ফল খাওয়ার পর বীজ ছড়িয়ে দেয় জঙ্গলে। এভাবে তারা বনকে নবজীবন দেয়। দুঃখজনকভাবে বন ধ্বংস আর শিকারের কারণে হর্নবিল আজ বিপন্ন। আমরা যদি এখনই না জাগি, তাহলে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম এই অসাধারণ প্রাণীটিকে শুধু বইয়ের পাতাই দেখবে। এদের রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। একটি পরিবারের প্রতি কতটা দায়িত্বশীল হওয়া যায় তা ধনেশ পাখির জীবন থেকে আমরা শিখতে পারি। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো একটি বিপন্ন পাখির জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। আর এমন আরো অজানা জীবন্ত ও প্রকৃতির অবাক করা গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।